ও আমার কাছে আইছে, আর ও আমার সাথে উলঙ্গ হয়ে আমার সাথে আইয়া দাঁড়িয়ে বসে, আমার মানে শরীর উপরে উঠছে। আর এরপর কথাবার্তা দুইজনে কইছে। এর মধ্যে মানুষজন মিল ঘরে বই মানুষজন ফ্রি ফায়ার খেলে বা আইয়ে বই টই থায় আলাপ পাইয়ে মানুষজন আইছে। তারপর ধরার পর আরো ও সিকল লইছে।
ঘরে একাই ছিলেন এই নারী। সেই ঘরে বিবস্ত্র অবস্থায় চিৎকার চেঁচামেচি করতে শোনা যায় নাজমুল জমাদ্দার নামের এক প্রবাসী যুবককে।
উলঙ্গ করছে কে তাহলে?
উলঙ্গই মানে ও উলঙ্গ কইরে ও আমার কাছে গেছে।
তার দাবি, তাকে রাস্তা থেকে ধরে এনে ঘরের ভেতর আটকে বিবস্ত্র করে বেধড়ক পেটানো হয়। এরপর ভিডিও করে দাবি করা হয় মোটা অঙ্কের চাঁদা। ভয়ে একবার টাকা দিলেও পরে আর দিতে না পারায় তার সেই ভিডিও ভাইরাল করে দেয়া হয়।
10-12 জন আমার মানে ব্যাপকভাবে আমার মুক্তি বান তারপর পিঠিয়েছে। পিটানোর পরে পরে আর কি আমার অনেক অত্যাচার করছে। অত্যাচার করার পর আমার বাবার কাছে ফোন দিতে চাইছে অনেকভাবে, আমার ফোন দিতে দেয় না। পরে আমার হাত বাঁধা সহ তারপর আমার ফোন দেওয়া হয়েছে।
নিজের এমন ভিডিও মা বোন আর আত্মীয় স্বজনরা দেখায় লোকলজ্জা আর অপমানে আত্মহননের পথ বেছে নিতে চেয়েছিলেন এই প্রবাসী যুবক।
আমি তার চিনি না, আমি বিদেশ থেকে আসে, আমার এদিকে আমি ব্যস্ততা আছে ফ্যামিলি নিয়ে, আমি ঢাকা ছিলাম, এই বিদেশে আমার টিকিট আছে, এই আমার বিদেশের টিকিট। আমি ঢাকা থেকে নামছি আপনার এই যে 16 তারিখে ঢাকা থেকে নামছি, ঢাকায় আমার টিকিট, ঠিক আছে। আমি মেয়ের আমি আদৌ দেখিও না, চিনিও না, এটা ষড়যন্ত্র। ওই মেয়েকে ও জায়গায় রাইখা আমার নিয়ে আটকাই আর কি মেয়ের সাথে আমার একটা মিথ্যা সাধারণ নাটক করছে ওরা, ঠিক আছে, আমি কিছু জানি না।
নাজমুল জমাদ্দার এক মাস হলো প্রবাস থেকে দেশে ফিরেছেন। প্রবাস থেকে দেশে ফিরেছেন জেনে মোটা অঙ্কের টাকা কিভাবে হাতিয়ে নেওয়া যায় সে চিন্তা করতে থাকেন এলাকার কিছু দুষ্কৃতিকারী।
নাইলে ওরা দেখা গেছে আমার মারধর করছে, এক করছে, আমার উলঙ্গভাবে ছবি তুলছে জোর করিয়া, তারপরে টাকাও নিলে, তারপর ভিডিও গুলো সামাজিক মাধ্যমে কেন ছাড়লো ওরা? টাকাটা কিনেছে কি কেন টাকা নিলে গদি গেলাম, টাকাটা দিয়েছে যে আপনার কাকশির বাজারে ডাক্তার কবির আছে, তার মাধ্যমে আর কি আপনার টাকা 1 লাখ দিয়েছে, তারা আরো 30,000 টাকা চাইছে। তো টাকা নিয়েছে আর কি আমার পুলিশের কাছে দিয়ে দেবে, নাহলে মেয়ের সাথে বিয়ে করাই, মানে জোর জবরদস্তি কইরা টাকা নিয়েছে 1 লাখ, আর 30,000 চাইছে, সেই 30,000 টাকা দেওয়া হয় নাই, সেই জন্য আর কি ভিডিও গুলো ছাড়া হয়েছে।
নাজমুলের পরিবারের দাবি, বাজার থেকে বাড়ি ফেরার পথে কয়েকজন যুবক তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় একটি ঘরের মধ্যে। সেখানে আগে থেকেই এক নারীকে রাখা ছিল। এরপর নাজমুলকে ঘরের ভেতর মারধর ও বিবস্ত্র করে ভিডিও করে ব্ল্যাকমেল করে স্থানীয় বিএনপি নেতা আবুল কালাম সহ হাতিয়ে নেওয়া হয় প্রায় লক্ষাধিক টাকা।
রিসার্চ রাজাক আলম, আমি রাস্তায় ছিলাম, রাস্তা থেকে আমার কলার দইরা ঘরের ভিতরে টাইম নিয়ে ওই মেয়ের বাসায় রাস্তায় আপনার ওই জায়গায় যে মুসিকের দোকান আছে, দোকানের সাইডে আমি দাঁড়াইছি। দাঁড়ানোর পরে অন্ধকারে ছিলাম, তো অন্ধকারে পরে দুই তিনজন নিয়ে আমার কলার দইরা টান দিয়ে ওই ঘরের মধ্যে, হ্যাঁ, আমি চিৎকার করছি, মানুষ তখন ছিল না, কিন্তু বাসার ভিতরে যখন চিৎকার করছি তখন মানুষ আর কি ভিতরে আসছে, দেখছে কেমন অবস্থা। কিন্তু ওরা আমার সম্পূর্ণ মানে পরিকল্পিতভাবে আমার মানে মুখ বান্ধে পা বান্ধে তারপর মানে আমার উলঙ্গ করে তারপর ভিডিও করছে।
এদিকে ঘরে থাকা এই নারী দাবি করেন, নাজমুল ঘরে ঢুকে তার সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায়। এরই মধ্যে এলাকাবাসী তাদের হাতে নাতে এসে ধরে।
মানে শরীর উপরে উঠছে, আর এরপর কথাবার্তা দুইজনে কইছে, এর মধ্যে মানুষজন ও শিকল লইছে, দুইনদারি গদুয়ার মাথায় লইছে, এর মধ্যে মানুষজন আইছে, অনেক মানুষজন আইছে বাদ্যে। জিনে টাকা টোকা কে হয়েছে না, আর বাবাই ওরে নিয়ে গেছে।
টাকা দেয় নাই বাবাই?
জিনে আমারে ওই আমার অনেক কইছে যে আমি বিয়ে করবো, তারপর আমি কইছি তার বিয়ে করবেন, পরে আবার কইছি যদি মানুষজনের দড়ি টড়ি ফালায় তাহলে তো আমার মান সম্মান গেছে, আমি মরা ছাড়া কোনো উপায় নাই, আর আমি ঘর ছাড়া আমি অন্য দেশে যাই থাই ডরে চড়ে, কিন্তু আমার মাটি টারি থুয়ে যায় আমার পোলাটা লইয়ে। আমি চাই আমি আল্লাহকে বিয়ে বমু, আমার মান সম্মান গেছে, আমার বাইসে থার কোনো মানি গেছে এখন।
তো ওই দিন ওকে ছাড়া হয়েছে কেন? বিয়ে করবে এই শর্তে না অন্য কোনো শর্তে ছাড়া?
জি নেই, সত্যি ও আমার সাথে কথা বলছে, বিয়ে করার কথা বলছে ও আমার লগে, ও তো আমার বিয়েই কর। এর মধ্যে
কারা কারা এই যে যারা ধরছে এর ভিতর ছিল কারা কারা?
এই অনেক মানুষ, কার নাম কমু, অনেক মানুষ।
কারা নাম কন কয়েকজন, অনেকজন বলতে কয়েকজন কারা কারা, একটু দুই একজনের নাম বলেন।
ওখানে ছিল বা কালাম ভাই 1 লক্ষ টাকা মুক্তিপণ চাইছে ওই ছেলের কাছে, এটা কি সত্য?
জি না, হে এর ভিতর ছিল না, আর বাপের কাছে কল দিছে, আর বাপের সাথেও কথা বলছে, মানে এই লোকের আরে বাঁধছে, বান্ধার পর ওর বাপের সাথে কথা বলছে, আর বাপের বলে মুসিকের আমার আটকাইছে, তা তুমি আও। এরপর ওর বাপে আইয়া ওরে কথাবার্তা বললে আর বাপে ওরে লইয়ে গেছে। এর মধ্যে কালাম কাকা কোনো ভিতরই আসলে না আগে পিছে।
এরপর আরও টাকা দাবি করায় দিতে না পারায় ভিডিওটি ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই প্রবাসীর সাথে হওয়া অন্যায়ের বিচার চান তার পরিবার।
সাজানো একটা নাটকের মতন। আর ওরে মূলত তারাই ডাক কিনেছে, তারাই নিয়ে বলতে আছে তুই এ জায়গায় আসছো কেন নারীর কাছে, এই আশায় বিষয়। তারপরে ওরে এক পর্যায়ে বানছে, হাত বানছে, মুখ বানছে, পা বান্ধিয়া মারধর করছে। মারধরের পরে একটা ভিডিও তৈরি করছে ওরে উলঙ্গ।
টাকা না দেওয়া পর্যন্ত আমার আর ওই ফেসবুক ওই সব কিছু আমি জানি না, সব বাইরে করে গেছে। আমার জি জামাই গেছে, মাইয়েছে, আমার মাইয়ের কি অবস্থা হইবে, আমার সব শেষ করে দিয়েছে। আর আমার মান সম্মান সব তুলে মিশিয়ে দিয়েছে।
নাজমুল জমাদ্দার Barguna র Patharghata উপজেলার কাকচিরা ইউনিয়নের নান্নু জমাদ্দারের ছেলে।
এখন আমি মানুষের কেমন মুখ দেখাবো? আমার ছেলে আছে, সন্তান আছে, আমার ফ্যামিলি আছে, আর আমার এই ভিডিওগুলো সবাই দেখতেছে। এখন যদি আপনারা এটা সুস্থ বিচার না করেন তাহলে আমার মরণ ছাড়া কোনো উপায় নাই, আমি আত্মহত্যা করবো, ঠিক আছে? এটা সুস্থ বিচার না হলে আমি আত্মহত্যা করবো, এই আমার লাস্ট কথা।
অভিযুক্ত বিএনপি নেতা আবুল কালাম দাবি করেন, নাজমুল এক নারীর সাথে অবৈধ কাজে লিপ্ত থাকায় এলাকাবাসী তাকে হাতে নাতে গিয়ে ধরে। পরে গিয়ে নারী সংগঠিত বিষয়ে জানতে পেরে সেখান থেকে চলে যান তিনি।
আমি গেছি, যাই যখন দেখছি যে ওই জায়গায় মেয়েলি ব্যাপার, আস্তে আমি চলে এসেছি। আমি ওসি সাহেবের ফোন দিয়ে যে এই ঘটনা ওই জায়গায় ঘটছে, এই কথা বলার পরে আমি ওই জায়গা থেকে চলে আসছি।
আর Patharghata থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, তিনি এখন পর্যন্ত লিখিত কোনো অভিযোগ পাননি। লিখিত অভিযোগ পেলে তা খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
অভিযোগ আমি হাতে পাইনি এখনো, ঠিক আছে, সেটা বলতে পারতেছি না, সেটা আমার কেমন জানাই না। এটা অভিযোগ জমা হয় তো পরবর্তীতে জানা যায়।